এটা করা হয়েছে বৈজ্ঞানিক কারণে। আপনার দেহটাকে চাপা দেওয়া হয়েছে মাটিতে, যেন এটা দেওয়া রোগ জীবাণু না ছড়ায়। এটারই তিলেরে তাল বানাইয়া বর্ষায় সওয়াল জবাব, গর্জন মারা শুরু, আবার হাতে পেরাক মারতেছে, সাপে কামড়াইতেছে। এইসব গাঁজাখুরি গল্প, এগুলো নাবালকদের কথাবার্তা, যাদের ধর্ম সম্বন্ধে জ্ঞান নাই তাদের। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কবর আযাব কি মিথ্যা? কবর আযাব মিথ্যা? নিশ্চয়ই না। কবর আযাব সত্য। তবে কোথায় আযাবটা হয়? রুহের উপর আযাবটা হয়। রুহ যেখানে যায়, দুঃখময় স্থানে গেলে এটা সিজ্জিনে, ওইখানে তাকে কষ্ট দেয়। শান্তিময় স্থানে গেলে ইল্লিনে, ওইখানে শান্তিতে রাখে। পরিষ্কার না পরিষ্কার না? হ্যাঁ, দেহের সাথে রুহের একটা যোগাযোগ থাকে, কারণ দীর্ঘদিন 60, 70, 100 বছর বা 90 বছর, 50 বছর এই দেহের ভিতরেই আপনার রুহটা অবস্থান করেছিল। ফলে ওই রুহটা যোগাযোগ রাখে দেহের সাথে, খোঁজ খবর নেয় দেহের কি অবস্থা। পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকে রাসূলেরা, একজনের যদি 10টা বাড়ি থাকে, এই ব্যক্তিটা 10 বাড়িতে তো থাকে না একসাথে, এক জায়গায় থাকে, কিন্তু মাঝে মাঝে সব বাড়ি যায় ভিজিট করতে, দেখতে। এরকম হলেই তো ভালো, কি কন? 10 বাড়িতে রাখতে পারবেন এক বেটারে? একসাথে রাখা সম্ভব? আপনার রুহ দেহের ভিতরে ছিল, দেহ থেকে বের হওয়ার পরে শান্তিময় স্থানে আছে, দেহটা কোথায় রাখছে সেখানে যাই খোঁজ খবর নেই, এরকমটুকু, এতটুকুই। অনেক সময় কবর আযাব দেখে মানুষ বেহুশ হয়ে যায়। আমাদের জমানেও বাবা চন্দ্রপুরীর দরবারে অনেক জাকের ভাই কবর আযাব দেখে বেহুশ হয়ে যেত। তাহলে কবর আযাব হয় না, বেহুশ হয় কেন? কি বলেন? তাহলে দেহটার উপরে গর্জন মারা শুরু। আপনারা বিশ্বাস না হয়, এই পাশে আজিমপুরের কাছে না, আজিমপুরে 3 মাস পরে একবার বুলডোজার দিয়ে সবগুলা কবর ভাঙে। ভাঙার পরে কোনোদিন একটা সাপও বাইরিল না, কোনোদিন এখানে পেরাক মেরে রাখছে যে এরকম কোনো চিহ্ন পাওয়া গেল না। তাহলে কিসের কবর আযাবটা কিসের? অর্থাৎ আত্মার যে কষ্ট, আত্মার যে শাস্তি, আত্মার যে দুর্ভোগ, মূলত এটাই কবর আযাব। পরিষ্কার? আরেক ধাপ কাছে গিয়ে যদি আমি বলি, বলবো, আপনার দেহের ভিতরে রুহ আছে তো, রুহটাকে শাস্তি দিতে হলে আপনার দেহে আঘাত করলে তো রুহটা আঘাত পায়।
দেহ রুহটার তো আপনি, এটা তো বাতাস, এটা পিড়ে তো শাস্তি দিতে পারবেন না। দেহের মধ্যে আঘাত করলে তো রুহটা আঘাত পায়, পায় না, পায় না? সুতরাং আমাদের কর্ম অনুযায়ী আমাদের পরবর্তী জন্ম হয়ে থাকে। বিশ্বাস হয় না? হাদিস শরীফ আসছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাশর নশর। সুতরাং আমাদের চরিত্র যেমন, পরবর্তী ট্রান্সফারটা আমাদের রুহের ওই রকমই হবে। সুতরাং আমরা যদি এখন আত্মার রোগটা ভালো করতে পারি, আত্মাকে উন্নত করতে পারি, আত্মাকে রিপুমুক্ত করতে পারি, পরবর্তী ট্রান্সমিশনটা ভালো হবে। আর যদি আমাদের আত্মা কলুষিত থাকে, মুক্তির যোগ্য করতে না পারি, পরবর্তী জন্মে আমাদের কষ্ট ভোগ করতে হবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? আমাদের এখানে অনেক আশেকে রসুল আসে, এরা জানে, দেখতে পারে, বুঝতে পারে রুহু কোথা থেকে কোথায় যায়, কিভাবে যায়, কোথায় আসে, কোথায় যায়। পরিষ্কার না পরিষ্কার না?